আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রংপুর বিভাগের নীলফামারী জেলা নিয়ে। নীলফামারী জেলার বিস্তারিত আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, আর নিজে দেখবেন, পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিবেন তথ্য জানার জন্য। ঢাকা থেকে সড়কপথে নীলফামারী জেলার দূরত্ব তিনশো চুরানব্বই কিলোমিটার, রেলপথে দূরত্ব চারশো পঞ্চান্ন কিলোমিটার। এছাড়াও নীলফামারী জেলার সৈয়দপুর বিমানবন্দর বিখ্যাত। এইটা রংপুর বিভাগের একমাত্র বিমানবন্দর যা নিয়মিত যাত্রী পরিবহন করে। প্রতিষ্ঠা সাল আঠারোশো পঁচাত্তর সালে মহকুমা ও পরে উনিশশো চুরাশি সালে জেলায় উন্নীত হয়। দুই শতাধিক বছর পূর্বে এ অঞ্চলে নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকররা। এ অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের জন্য অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যক নীলকুঠি ও নীল খামার গড়ে উঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে দুরাকুঠি, ডিমলা, কিশোরগঞ্জ উপজেলার টেঙ্গুনমারি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। ধারণা করা হয় স্থানীয় কৃষকদের মুখে নীলখামার রূপান্তরিত হয় নীলখামারিতে। আর এই নীলখামারির অপভ্রংশ হিসাবে উদ্ভব হয় নীলফামারী জেলা। নীলফামারী জেলার অবস্থান ও আয়তন। নীলফামারী জেলার আয়তন এক হাজার পাঁচশো ছেচল্লিশ দশমিক পাঁচ নয় বর্গ কিলোমিটার। ভৌগোলিক অবস্থান পঁচিশ চুয়াল্লিশ থেকে ছাব্বিশ উনিশ উত্তর অক্ষাংশ এবং আটাশি চুয়াল্লিশ থেকে উনানব্বই বারো পূর্ব দ্রাঘিমাংশ। সীমানা: নীলফামারী জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে রংপুর জেলা, পূর্বে লালমনিরহাট, পশ্চিমে পঞ্চগড় ও দিনাজপুর জেলা। নীলফামারী জেলার নির্বাচনী আসন চারটি। নীলফামারী এক ডিমলা ও ডোমার উপজেলা, নীলফামারী দুই নীলফামারী সদর উপজেলা, নীলফামারী তিন জলঢাকা উপজেলা, নীলফামারী চার কিশোরগঞ্জ ও সৈয়দপুর উপজেলা। নীলফামারী জেলার পর্যটন বা দর্শনীয় স্থানসমূহ হচ্ছে নীলসাগর বা বিন্নাদিঘি বা বিরাট রাজার দিঘি নামে পরিচিত, ধর্মপালের রাজবাড়ি বা ধর্মপালের গড়, হরিশ্চন্দ্রের পাট, ভীমের মায়ের চুলা, তিস্তা ব্যারেজ ও সেচ প্রকল্প, ডিমলা ফরেস্ট, কুন্দপুকুর মাজার, হজরত শাহ কলমন্দ মাজার, ময়নামতির দুর্গ, চীনা মসজিদ। নীলফামারী জেলার প্রধান নদীসমূহ তিস্তা, যমুনেশ্বরী, বুড়ি তিস্তা, ঘাঘট। নীলফামারী জেলার খ্যাতি ডোমারের সন্দেশের জন্য নীলফামারী জেলা সর্বাধিক বিখ্যাত। এই ডোমার উপজেলায় তৈরি সন্দেশ বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে বিখ্যাত। অর্থনীতি: নীলফামারী জেলা একটি কৃষি নির্ভর জেলা। জনগোষ্ঠীর প্রধান আয়ের উৎস হচ্ছে কৃষি। এছাড়াও ভুট্টা ও মরিচের চাষ বেশি হয়। এই ছিল নীলফামারী জেলা নিয়ে আজকের ভিডিওটি। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।